নমস্কার দর্শক বন্ধু, জয় মা কামাখ্যার জয়। আপনারা নিশ্চয়ই জানেন আগামীকাল থেকে অম্বুবাচী তিথি শুরু হবে। আগামী 3 থেকে 4টা দিন আপনাকে বিশেষ একটু ধ্যান রাখতে, অর্থাৎ 22 তারিখ থেকে 25 তারিখ এই অম্বুবাচী চলাকালীন মিথুন রাশি জাতকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বেশ কিছু প্রভাব থাকতে চলেছে। এই তিথি চলাকালীন 12টি রাশির জাতকদের উপরে গুরুত্বপূর্ণভাবে প্রভাব থাকতে চলেছে। বেশ কিছু উন্নতির দিশা আপনাকে দিতে চলেছে, অর্থাৎ মিথুন রাশির জাতকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। দু এক জায়গায় ধ্যানও রাখতে হবে। এই মাতা কামাখ্যার আশীর্বাদ কৃপা দৃষ্টি স্বরূপ আপনাদের জীবনে যে বর্তমান সমস্যাগুলো চলছে সেই বিশেষ কিছু সমস্যার সমাধান ঘটাতে চলেছে। আপনাদের দাম্পত্য জীবনে বিশেষ করে প্রভাব বেশি করে থাকবে এবং ব্যবসায়িক জীবনে, আর্থিক ক্ষেত্রে, কর্মজীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিবর্তন, বেশ কিছু জায়গায় উন্নতি, বেশ কিছু ক্ষেত্রে সফলতা, তবে দু এক জায়গায় সতর্কতাও রয়েছে। তো সেই প্রত্যেকটা বিষয় আজকের এই ভিডিওতে আপনাদের সাথে ডিটেলসে আলোচনা করব। তাই মিথুন রাশি জাতকদের জন্য আজকের ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ। মাতা কামাখ্যার আশীর্বাদ কৃপা দৃষ্টিতে বেশ কিছু ক্ষেত্রে আপনাকে সফলতা এনে দিতে চলেছে। ঠিক কোন কোন জায়গায় কি কি করলে আপনারা ভালো ফলগুলো পেয়ে যেতে পারেন সেটা নিয়ে আজকের এই ভিডিওর মূল আলোচনার বিষয়। তাই ভিডিও না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, জয় মা কামাখ্যার জয়। আর আপনারা নিশ্চয়ই জানেন এই অম্বুবাচী তিথি অত্যন্ত কার্যকরী সময়। এই যে সময়কালে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব প্রত্যেক মানুষের জীবনে কিন্তু পড়ে থাকে। তো সেই হিসাবে মিথুন রাশি জাতকদের জীবনে বেশ কিছু ক্ষেত্রে উন্নতি দেবে। যেটা হচ্ছে কি, আপনারা যারা কোনো কাজের জায়গায় কোনো রকম ঝামেলায় রয়েছেন, অর্থাৎ কোনো কাজে ভুল হয়ে যাওয়ার কারণে কোনো সমস্যা, কোনো জায়গায় কাজের জায়গায় পলিটিক্স পরিবেশ তৈরি হয়েছে, কাজের জায়গাটাকে আপনারা কোনোভাবে সামাল দিতে পারছেন না, কাজের জায়গায় আপনাকে একের পর এক কাজের প্রেশার দিয়ে যাচ্ছে, আপনি সেই টার্গেট অ্যাচিভ করার মতো যদি কোনো জায়গায় কাজ করে থাকেন, সে জায়গায় যে সমস্যাগুলো আপনারা লক্ষ্য করছিলেন সেখানে একটা পরিবর্তন থাকবে এবং সেখান থেকে আপনি সুফল পাবেনই পাবেন। এছাড়া যারা কোনো রকম কাজের জন্য একাধিক জায়গায় যোগাযোগ করেছেন, চেষ্টা করেছেন, কিন্তু কোনো জায়গায় কাজ করবে সেই সুযোগটা পাননি, তো সেই জায়গায় আপনারা কাজের সুযোগ পাবেন। তবে দেখে রাখার বিষয় যেটা এখানে রয়েছে যে কি আপনার কাজের পরিকল্পনা এই সময়কালে, অর্থাৎ আগামী 10 থেকে 15 দিনের মধ্যে এই ফলগুলো আপনারা কিন্তু নিশ্চিতভাবে পাবেন। মায়ের আশীর্বাদ কিংবা দৃষ্টিতে আপনি কিন্তু অবশ্যই সেখানে সেই সমস্যাগুলোর সমাধান করতে পারবেন এবং উন্নতি করতে পারবেন। শুধু আপনাকে এই 3 থেকে 4টা দিন বিশেষ ধ্যান রাখতে হবে, অর্থাৎ 22 তারিখ থেকে 25 তারিখ এই সময়কালটা আপনারা একটু দেখে রাখবেন। তার পরবর্তী সময়কাল আপনার জন্য অত্যন্ত প্রভাবশালী এবং শুভ ফলদায়ী হতে চলেছে।
আপনারা যারা এর আগে অনেক কাজ করেছেন, অনেকভাবে ক্ষয়ক্ষতি লোকসান মুখোমুখি হয়েছেন, সেই জায়গায় এবারে ইমপ্রুভমেন্ট আসবে। কাজের কর্মের জায়গায় যেটা ধ্যান রাখতে হবে, আপনি যাকে খুব বেশি বিশ্বাস করছেন সেই আপনার সাথে প্রতারণা করতে পারে, সেই আপনার সাথে বিশ্বাস নিয়ে ছেলেখেলা করতে পারে। তাই সেই জায়গায় আপনাকে একটু খেয়াল রাখতে হবে, সবাইকে খুব সহজে বিশ্বাস করা যাবে না। একটু আপনারা বুঝে চলবেন, একটু সতর্কতা, একটু বুদ্ধিমত্তার সাথে চলুন, তাহলেই দেখবেন ফল ভালো পাবেন। আর হচ্ছে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত যেটা নেবেন আপনি গোপনীয়তার সাথেই নেবেন। সেটা হচ্ছে কি, আপনি নেওয়ার আগে কারোর সাথে কোনো রকম আলোচনা না করাই বেটার হবে। আপনি নিজের মধ্যে ভালো করে বিশ্লেষণ আলোচনা করে নিতে পারেন। যদি খুব জানানো থাকে খুব কাছের বা পার্টনারের সাথে আলোচনা করতে পারেন, আদারওয়াইজ বাদই দিয়ে রাখবেন। আপনারা যারা অনেক দিন ধরে কোনো কোম্পানিতে চাকরির জন্য অ্যাপ্লাই করছেন, যোগাযোগ করছেন, ইন্টারভিউ দিয়েছেন, কিন্তু চাকরিটা কোনোভাবে হচ্ছে না, জয়েনিংটা হচ্ছিল না, সেটা কিন্তু আগামী এই 10 থেকে 15 দিনের মধ্যে সে জায়গায় অত্যন্ত সুফল থাকতে চলেছে। এই সময়কালে আপনারা অবশ্যই উন্নতি লাভ করবেন, বেশ কিছু জায়গায় সফলতা নিশ্চিতভাবে থাকবে। বিশেষ করে যারা মহিলারা রয়েছেন তাদের জন্য তো অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় থাকবে। যারা জব করেন, কাজ করে থাকেন কর্পোরেট জগতে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের উন্নতি এবং সফলতার আরেক দিক আপনারা পেতে চলেছেন। এছাড়া এই সময়কালে অর্থাৎ আগামী 10 থেকে 15 দিনের মধ্যে আপনাদের দাম্পত্য বিবাহের সম্পর্কে বিশেষভাবে গুরুত্বপূর্ণ প্রভাব থাকতে চলেছে। সেখানে বেশ কিছু ক্ষেত্রে উন্নতি আপনাকে দিতে চলেছে। দাম্পত্য জীবনে যে পরিমাণ ঝগড়াঝাটি, ভুল বোঝাবুঝিগুলো ছিল, সেই ভুল বোঝাবুঝিগুলো মিটে গিয়ে আবারও সম্পর্কে জোড়া লাগা এবং দাম্পত্য জীবনে একটা সুসময় কাটানোর সুযোগটা কিন্তু থাকতে চলেছে। যাদের সন্তান প্রাপ্তি নিয়ে কোনো সমস্যা ছিল তাদের জন্য কোনো সুখবর আসতে পারে, বা যাদের সন্তানদের নিয়ে নানান ঝামেলা ভোগ করতে হচ্ছে তাদের জন্য সময়কালে বেশ কিছু জায়গায় উন্নতি এবং পরিবর্তনের সম্ভাবনা থাকতে চলেছে। আপনারা অবশ্যই সেই জায়গায় গুরুত্ব রাখবেন, ভালো ফল পেয়ে যাবেন। আর এটা হচ্ছে যারা অনেকদিন ধরে ফ্যামিলি প্ল্যানিংয়ের জন্য চেষ্টা করছে তাদের জন্য বলবো, আগামী এই 3 থেকে 4টা দিন আপনারা একটুখানি ধ্যান রাখুন। অর্থাৎ 25 তারিখের পরে যে সময়কালটা, আগামী যে 10 থেকে 15টা দিন অত্যন্ত ভাইটাল, অত্যন্ত কার্যকরী, অত্যন্ত শুভ প্রভাব পেতে চলেছেন মিথুন রাশির জাতক জাতিকারা। যারা টাকা পয়সা নিয়ে খুব সমস্যায় রয়েছেন, যারা লোন, ধার বাকি বা কোনো জায়গায় লোকসানের মুখোমুখি হয়েছেন, সেক্ষেত্রে বেশ কিছু জায়গায় আপনাকে উন্নতি এবং সফলতা দেবে। তাই আপনারা অবশ্যই সেই জায়গায় এগিয়ে যেতে পারেন, সেক্ষেত্রে উন্নতি আপনাদের জন্য অত্যন্ত ভালো থাকবে। যারা ইনভেস্টমেন্ট করতে চাইছেন, শেয়ার মার্কেট, প্রপার্টি, যারা রিয়েল এস্টেটে ইনভেস্টমেন্ট করার প্ল্যান করছেন, আপনারা অবশ্যই প্ল্যান করতে পারেন। কোনো ইনভেস্টমেন্ট করার থাকলে অবশ্যই করতে পারেন। সময়কাল আপনাদের জন্য বেশ ভালো থাকবেই। তবে হ্যাঁ, কয়েকটা কাজ আপনারা একেবারে করা থেকে বিরতই থাকবেন। সেটা হচ্ছে এই অম্বুবাচী চলাকালীন অর্থাৎ 22 তারিখ, আগামীকাল থেকে 25 তারিখ এই সময়কালে আপনারা কোনো বাড়ি নতুন নির্মাণ কাজ বা কোনো রোপণ, খনন, বা কোনো দেবীর পূজা অর্চনা, এই সমস্ত কিছু করা থেকে বিরত থাকবেন। আর খাওয়া দাওয়াতে কিছুটা রেস্ট্রিক্টেড থাকবেন, তাহলে কিন্তু সময়কাল আপনাদের জন্য অত্যন্ত ভালো থাকবে এবং মাতা কামাখ্যার আশীর্বাদ কৃপা দৃষ্টিতে আপনারা অবশ্যই লাভবান হবেন। এবং আপনার জীবনে বর্তমান চলে আসা নানান দিক দিয়ে যে সমস্যা, কেরিয়ার নিয়ে সমস্যা, চাকরি বাকরি নিয়ে সমস্যা, আপনার কাজকর্মে ব্যবসাপাতি নিয়ে কোনো সমস্যা, আইনগত কোনো জটিলতা সৃষ্টি হয়েছে, কোর্ট কাছারি মামলা মোকদ্দমার জায়গায় যে পরিমাণ আপনাকে টেনশন বা চাপ দিচ্ছে, তো সেই জায়গাতে কিন্তু একটা ইমপ্রুভমেন্ট থাকবে। সেখান থেকে কিন্তু আপনার বেশ ভালো পরিবর্তন থাকতে চলেছে। বেশ কিছু যারা অনেক দিন ধরে কোনো চিন্তা ডিপ্রেশন নিয়ে ভুগছেন, অলরেডি কারো শরীর খারাপের মতো পরিস্থিতি হয়তো লক্ষ্য করা গেছে, যারা বিশেষ করে অসুস্থতার মধ্যে দিয়ে যাচ্ছেন, স্বাস্থ্যের কোনো উন্নতি আসছে না, তাদের ক্ষেত্রে উন্নতি আসার সুযোগ থাকবে। আপনারা অবশ্যই অ্যাক্টিভ থাকবেন। মহিলারা অবশ্যই বেশি করে অ্যাক্টিভ থাকবেন। স্বাস্থ্য নিয়ে কোনো যদি সমস্যা রয়েছে সেখানে উন্নতি হবে। তবে কিছু নিয়ম অবশ্যই মেনে চলবেন, যেগুলো বললাম সেগুলো অবশ্যই খেয়াল রাখবেন। আর খাওয়া দাওয়াতে গুরুত্ব রাখবেন, সময়কাল নিশ্চিতভাবে ভালো যাবে। তো মিথুন রাশি জাতকদের জন্য আগামী এই সময়কালে মাতা কামাখ্যার আশীর্বাদে আপনার কেরিয়ারে, আপনার ব্যবসা ক্ষেত্রে, আর্থিক ক্ষেত্রে এবং পারিবারিক জীবনে অত্যন্ত শুভ সময়, শুভ পরিবর্তন থাকতে চলেছে। আপনারা অবশ্যই সেখানে গুরুত্ব রাখবেন। সময়কাল ভালো যাচ্ছে, আপনি ভালো থাকবেন। আর অবশ্যই কমেন্ট করবেন জয় মা কামাখ্যার জয়। আর যারা অনেক দিন ধরে বিদেশে যাত্রা করার প্ল্যান করছেন বা কারোকে কোনো পারিবারিক কোনো সমস্যার সমাধান করার চেষ্টা করছেন, কোনো নতুন কাজ শুরু করার জন্য প্ল্যান করছেন, আপনারা অবশ্যই আপনাদের প্ল্যান মাফিক এগোতে পারেন। অবশ্যই সেখানে উন্নতি এবং সফলতা থাকতে চলেছে। তবে শুধু যা আগামী 24-25 তারিখ পর্যন্ত আপনাকে অবশ্যই এখানে খেয়াল রাখতে হবে। কোনো কিছু নতুন কিছু শুরু করার ক্ষেত্রে একটু ভেবেচিন্তে করবেন, তাহলেই ফল ভালো পাবেন। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন।